আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের জন্য যে ভিডিওটা নিয়ে আসলাম, অবশ্যই আপনারা দেখেই বুঝতে পারতেছেন এটা কি মুরগির বাচ্চা। দেখেন, আমার এই মুরগিগুলার বয়স হচ্ছে প্রায় 23 দিন। সিপিএফ 3 টাইগার বাচ্চা, ওইগুলো অরিজিনাল টাইগার। যদি কেউ ডুপ্লিকেট প্রমাণ করতে পারে, এগুলো আমরা ফেরত নিব। কারণ আমাদের কাছে যেগুলো হয় টাইগার, সবসময় আপনার F3 বাচ্চাটাই হয়। এগুলোর মধ্যে কোনো রকম 2 নাম্বার বা ভেজাল কেউ প্রমাণ করতে পারবে না ইনশাল্লাহ। আর আমাদের যে বাচ্চাগুলো দেখতেছেন, এগুলা বিক্রয় করা হবে, সেজন্য পোস্টটা করা। দয়া করে যারা নেবেন, আমরা সারা বাংলাদেশের মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ক্যাশ অন ডেলিভারিতে সর্বনিম্ন 100 পিস, আমরা খুচরা ক্যাশ অন ডেলিভারি দেওয়া পসিবল হয় না, সেজন্য দিই না। যারা খুচরা নেবেন অবশ্যই খামারে আসতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জের সাইনবোর্ড। তো টাইগার মুরগি পালন এবং লাভজনক যথেষ্ট, সেজন্য অনেকে টাইগার মুরগিটা পালন করে। তো টাইগার মুরগি খুব অল্প দিনেই 5 থেকে 6 কেজি হয়ে যায় মোরগগুলা, মুরগিগুলা 4.5 কেজি এরকম হয়। আর দেখতেও খুব সুন্দর বা বিভিন্ন রকম কালারিং হয়। দেখেন, এই বাচ্চাগুলোর বয়স মাত্র 30 দিন, তারপরেও কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর দেখাচ্ছে। তো অনেকে শখ করে টাইগার মুরগি পালন করতে চান বা অনেকে বাণিজ্যিক আকারে টাইগার মুরগি পালন করতে চান। যারা টাইগার মুরগির বাচ্চা খুঁজতেছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের খামার হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড। আর অবশ্যই ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।